তুই আমার সাথে প্রেম করছ, আমার বোনের সাথেও প্রেম করবি?
আপু এটা কি কও তুমি?
এমন প্রেমিক কই বাবা কও তো? গানে গানে তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারই।
তোমারি তোমারি তোমারি।
এমন প্রেমিক কই বাবা কও তো? গানে গানে তোমার ভিতরের অংশটা বাইর করে নিয়ে আসতেছি আমি।
সেজন্য তো আমি তোমাকে এত ভালোবাসি। তুমি যখন যেখানে যেভাবে যে অবস্থায় আমাকে ডাকো, আমি তখন সেখানে সেভাবে সে অবস্থায় এসে হাজির হয়ে যাই।
সেই তো আমার প্রাপ্তি, এই তো আমার পাওয়া। I love you জানেমন।
I love you too.
না খেয়াল আইছি, ফালায় দিতে রাজি নাই আমি।
এটা না,
যা পামু গিল্লা খামু, পুরা আলসার গ্যাস্ট্রিক যা ছিল বাইরে গেছে।
পেট ভরছে না মন ভরছে? তাই না? প্রেমের মধ্যে আবার আলসার গ্যাস্ট্রিক এগুলো
যাই হোক, প্রেমের মরা জলে ডোবে না, এখন আবার ডুবে, কিন্তু তোমার আমারটা ডুববে না।
না না, আমাদেরটা ডুববে না।
হা হা, thank you,
আমাদেরটা অমর অক্ষয় প্রেম, কখনো নষ্ট হবে না, কখনো শেষ হবে না, ডোবার তো প্রশ্নই আসে না।
একদম। I love you জানেমন
I love you too.
so much.
ওই দুদু কি দেখলেন?
হ্যাঁ, দেখলাম তো পোলাটা আমার মাইয়াটার লগে
হ্যাঁ,
লেটুস পাটুস ডিসুম ঢিসুম করতেছে।
করতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এইটা হচ্ছে ছবির, হ্যাঁ ছবির প্রথম দৃশ্য। এখন আপনার এই যে দ্বিতীয় দৃশ্য দেখাবো।
দেখাবা, চলো।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
সোনা পাখি, আমি তোমারে অনেক ভালোবাসি,
বলো। হ্যাঁ, আমি তো সেটা জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো, বুঝো নাই?
এত ভালোবাসি যে
তুমি পার্টি ডান্স করতেছো কেন?
তোমাকে আমি বলে বুঝাইতে পারবো না।
হ্যাঁ, যাই হোক, শোনো, সত্যি আমি তো জানি এটা।
জানেমান, তোমারে আমি কত ভালোবাসি এবার বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আমি তো জানি যে তুমি আমাকে কতটা ভালোবাসো।
অনেক ভালোবাসি, এত ভালোবাসি যা ভাষায় প্রকাশ করতে পারবো না।
আচ্ছা, আমি এগুলো জানি, তোমার বলতে হবে না। আর আমি না তোমাকে অনেক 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 ভালোবাসি।
Wow, exclusive.
হ্যাঁ, যাই হোক, এই আমরা একটু অন্য কোথাও ঘুরতে যাবো একদিন, কবে যাবো বলো না?
যাব, খুব তাড়াতাড়ি কক্সবাজার চলে যাব, টেনশন নেই জানেমান।
শিওর?
কি কি দেখতে আছেন দুদু?
ইয়া কি ইয়া কি, এই আমারই মাইয়া।
হ্যাঁ কইছি না যে দৃশ্য দ্বিতীয় দৃশ্য দেখামু, দেখছেন এই মেয়ের লাগে প্রেম করে, ওই মেয়ের লাগে প্রেম করে, অসম্ভবকে সম্ভব করে এই চিকন আলী হালার ভালায়।
আরে এর দিকে এই দুই ফুলে এক ভমর।
হ্যাঁ এক ভ্রমর ওয় জায়গায় জায়গায় ফুলের মধ্যে পড়বে, মধু শুইয়ে খাইবে, এই হালার ভালার কাম হইছে এইডি।
হ্যাঁ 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 তাই।
আইন পরে ধরে নিয়া যে কোনো একটা ডিসাইড করতে হবে।
হুম চলো।
দুই ফুলের মধু তো মনে করেন শুয়ে শুয়ে খাইতে পারবে না, পারবে?
না না না
আরেকজনের হক নষ্ট করার ওর কোনো অধিকার আছে?
নাই।
তাইলে ওরা একটা শিক্ষা দিয়া ছাইরা দেবেন আজ।
হ্যাঁ চলো চলো চলো।
আসেন ওইখানে তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, এই যে দাও, এই নইলে আর
এই এই চিকুন্নার বাচ্চা চিকুন্না,
কি হয়েছে?
কি হইছে না পিছনের রেডার বের কর।
এই যে,
ওই হাত ছাড়,
হ্যাঁ
দেখ তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছিস। হাত ছাড়, হাত ছাড়। এই তুই মানুষ?
দুদু, এই মাইয়া তো দোনোটাই আমের।
তুই কি মানুষ?
হ্যাঁ
তুই আমার সাথে প্রেম করছ, আমার বোনের সাথেও প্রেম করবি?
আপু এটা কি কও তুমি?
যা বলতেছি সত্যিই বলতেছি।
হ্যাঁ
তো সমস্যা কি?
এই
এক ঘরে দুই বোন থাকে না, 203 হয় না।
সমস্যা কি মানে? এই আরে ধর গলা চিপা মারি,
এই দাঁড়াও আপু দাঁড়াও। এই তুমি কি ওর লগে প্রেম করো?
আমার সাথেই আগে করে।
এই তো আমার প্রথম প্রেম।
আল্লাহ এটা কি শুনতাছি?
এই তোর এটা চরিত্র না কি আমি বুঝতেছি না।
আমি প্রেম এই দুইটাই করি, এর বাইরে আর কোনো প্রেম নাই।
আবার বলে দিলে করি।
এ সেকন আলী, তুই একটা মানুর মধ্যে পড়ো, মানুর কাতারে পড়ো, তুই একটা মানু হইয়া দুইটা বোমরে, হ্যাঁ দুইটা ফুলের মধ্যে যে শুয়ে শুয়ে খাও, তোর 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 কি লাজ লজ্জা নেই?
এই তো তোর সমস্যা কি?
আমার সমস্যা কি?
ওমা, এটা
এই তোরে কিসে পাঠাইছিলাম আমি?
কামে পাঠাইছো?
এটা কে? আপনার প্রেমিকা না তোর প্রেমিকা?
তোর এটা কি?
এইটা আমার বউ, আমার ভাবি।
এই জায়গায় কি তোর?
এই জায়গায় কি? এই জায়গায় এই যে কাম করতে আছি। আচ্ছা বউ তুমি কও, এই যে চিকনা শালায়, এই দুইটা মাইয়ার হলে যে এই যে প্রেম প্রীতি করে, এটা কি ঠিক? এই যে তোমার আমি কত ভালোবাসি, তুমি একমাত্র বউ, তোমার থুয়ে অন্য কিছু কিছু করি করি
অন্য কিছু করবি তুই?
না, এত জীবনে চিন্তা ভাবনা করি নাই যে অন্য কিছু করবো বা অন্য মাইয়ের দিকে চামু, এই ধরনের কোনো চিন্তাই নাই।
হ্যাঁ সেটা বুঝলাম। তা এই বেটা দুইটা মেয়ের লগে করবো না চারটা মেয়ের লগে করবো, এটাই সিগনার ব্যাপার। তোর কি এই জায়গায়?
আমার কি এটা তো দেখতে ভালো দেখা যায় না, এই লেগে আর বাহিরে আর বুইনের বলাই লইছি যে দেখেন কাণ্ডটা কি করতে আছে।
এটা তোর কাম। বাজার কই?
চাচা বাজার
বাজার দেখতেন, বাজার বাজারের গোষ্ঠী গেলাই। এই দেখ কি দেখতাছি, আবার কস বাজার বাজার।
দুদু আমি এটা কি ফিলে কথাবার্তা বলতে আছেন? এই আমের এত সুন্দর একটা দৃশ্য দেখাইলাম, ছবিরা নিউজটা দেখাইলাম, আমি আমাকে কিছু দেবেন না?
দেখতে কি দেবো কি দেবো রে, কি কি?
বাজার করতে তাহা দেবেন কি?
ওই তোরে আমি কইছি বাজার আনতে, তুই বাজার নাই না হেগো নিউজ দিছস। গোলামের পুত চল আজকে পাবো।
হ্যাঁ
এই আর তুমি কি আকামটা ঘটাইছো? তুমি আমার বড় বোনের লগে প্রেম করো, আমার লগে প্রেম করতে আইছো।
এক ঘরে দুই বোনের সাথে প্রেম করে তাহলে দেখাইতেছি মজা।
তোমার
হ্যাঁ।
ওয়াও, এই বাড়ি তোমাদের?
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
অনেক সুন্দর বাড়ি। এই বাড়ির জামাই হবো আমি তো ভাবতেই পারতেছি না।
ভিতরে রুম কয়টা আছে জানো?
আরে বাবা,
কয়টা?
8টা।
আমি একটু বান্ধবীর বাসা থেকে আসলাম। এ কি, আপনারা কারা? কি করছেন নাকি? কি হলো, আপনি আমাকে এভাবে ধরে নিয়ে আসলেন কেন?
আপু আসলে ওই ছেলেটাকে আমি ভালোবাসি তো, মানে ওই ছেলেটাকে এই বাড়িটা দেখাইলে আমার বিয়েটা হয়ে যাবে আপু, প্লিজ।
তো মানে কি, আপনি এইসব চালাকি করার কি আছে? আপনি আমাদের বাড়ি দেখাচ্ছেন কেন?
না মানে এই বাড়িটা দেখাইলে ও আমাকে বিয়ে করবে,
দেখেন, এখন না হয় মিথ্যে কথা বলে বড় বাড়ি দেখিয়ে আপনি বিয়ে করবেন, কিন্তু বিয়ের পরে যখন ছেলেটা জানতে পারবে যে এটা আপনার বাড়ি না, তখন কি আপনার সংসারটা থাকবে?
তখন কাটা তখন দেখা যাবে। এখন আপনি একটু প্লিজ ম্যানেজ করেন আপু, প্লিজ।
ঠিক আছে আসেন। ঠিক আছে আসেন।
এই তোরা না বলছিলাম ওই আমার বিএফ কে নিয়ে আসবে, যে নিয়ে আসছি।
ও হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ জি, ভালো আছেন ভাইয়া?
জি ভালো আছি। আপনি এই বাড়ির কি হন? ওদের বাড়ির
কাজের মেয়ে। হ্যাঁ হ্যাঁ।
কাজের মেয়ে আপনি? কাজের মেয়ের এই ড্রেস আপ, ওয়াও।
আরে জানো না, আমার বাবার আবার একটু দয়া বেশি তো, এই জন্য মানে কাজের মেয়েকে কাজের মেয়ে মনে করে না, নিজের মেয়ে মনে করে, বুঝছো?
হ্যাঁ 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 হ্যাঁ, যা যা বলতেছে সব সত্যি।
তাই এই জন্য গেঞ্জি পরে।
তোমার পছন্দ হয়েছে তো আমাদের বাসা?
হ্যাঁ, ভিতরে ভিতরে যাই
ভিতরে আমার বাবা আছে তো, অন্য সময়।
এখন যে কি ওই যে ওনার বাবা বলে, বাবাই তো আপনার না?
হ্যাঁ
ওনার বাবা যে সাহেব ম্যাডাম, আপনার মা ম্যাডাম না?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে আছে, দেখলে আমারে দিবে।
ম্যাডাম ভেতরে আছে তো, আপনি এখন যেতে পারবেন না।
তাহলে নেক্সট টাইম না?
হ্যাঁ নেক্সট টাইম।
ঠিক আছে।
তাহলে এক কাজ করেন, আপনারা এখন যান, আমি ভেতরটা ম্যানেজ করি।
হ্যাঁ চলো চলো।
সাবধানে পৌঁছে দিন ম্যাডাম।
আপু thank you, thank you হ্যাঁ, আপনি আমার অনেক বড় উপকার করলেন, thank you so much.
এবার আমি সামলাইছি, পরের বার বুঝে নিয়েন। জলজন্ত একটা মানুষ দাঁড়িয়ে এত বড় মিথ্যা কথা বলতে পারলো? এই বাড়ির মালিক আমি, আর আমাকে বানিয়ে দিল কাজের মেয়ে। এ তো দেখছি খাজনার চেয়ে বাজনা বেশি।
কই গেছিলেন ভাই?
প্রেমিকার বাড়ি দেখে আসলাম,
ঠিক আছে, হ্যাঁ খুব সুন্দর।
অনেক কিউট, রিচ ফ্যামিলি।
হ্যাঁ বলতে পারছি কিউট।
আর এই ফ্যামিলিতে আমাদের স্ট্যাটাসের সাথে যায় আর কি।
ও বুঝতে পারছি। আসল কি ভাইজান, আপনার একটা জিনিস দেখাইতে মনে চাইতেছে, দেখবেন?
হ্যাঁ অবশ্যই। কি দেখাবেন?
দেখলে আমি আবার ওই যে টাস্কি খাইয়ে পড়িয়েও যেতে পারেন।
কেন টাসকি খেয়ে পড়ে যাবো?
আসলে ওই মনে করেন লিগে আসুক, হ্যাঁ ভালো একটা জিনিস খেলে দেখলে মানুষে টাস্কি লেগে পরেই পরে না।
না না, আমি তো আমার ভালোবাসার মানুষের কোনো টাসকি খাই নাই। সে তো আমাকে ভালোবাসে, লাভ করে, সে আমাকে ফিল করে।
হুম হুম হ্যাঁ
এখন তাকে আমার তো ভালোবাসতেই হবে।
আমি জানি আমি ভালোবাসবেন, এটাও ঠিক, আমি তারে ধোকা দেবেন না, এটাও ঠিক।
জি
হ্যাঁ, এই ঠিকঠাকের মধ্যেই একটু ব্যতিক্রম একটা জিনিস আছে,
কি সেটা?
সেইটা হইলো গিয়া মানে কি আমরা যে জিনিসটা দেখামু, হ্যাঁ, ওইটা আমি দেখলে টাস্কি খেয়ে পড়িয়ে যেতে পারেন, আবার ওই লেগে মনে করেন স্ট্রোকও করতে পারেন।
ভাই আপনি আগে দেখান তো, তারপর কথা বলি।
আরে তাহলে আসেন আপনার জিনিসটা দেখাই, আসেন আসেন ভাইয়া, এই জায়গায় হ্যাঁ, এখানে নিয়ে আসছি কিসের জন্য?
চলেন এখানে নিয়ে আসেন।
ওই যে কইছিলাম না টাস্কি খেয়ে পড়েও যেতে পারেন। চাচা, ও চাচা, একটু বাইর করলিয়ান, একটু বাইর করলিয়ান।
কে? হ্যাঁ, কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আন আন এদিকে আন, এদিকে আন।
কে? আচ্ছা, কে?
এইটা হইছে ওই আমাদের মাইয়া খুশি আছে না, খুশিরে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো কথা, ভালো কথা, ভালো কথা।
হ্যাঁ
ভালোবাসি।
হ্যাঁ,
কি ভালোবাসো? হ্যাঁ
কি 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 দেখতেছেন ভাইজান? এইটা হইলে আমরা ওই যে প্রেম করেন যার লাগে খুশি, এর বাবা এইটা।
হ্যাঁ
ও খুশির বাবা,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
এরা কারা?
এটা লেগে খুশির ছোট বোন, এটা ছোট বোন।
মানে বাপ বোন এই ঘরে থাকে,
যে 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 ওর আম্মা মারা গেছে আর কি।
ও আর খুশি থাকে ওই বাড়িতে।
কোন বাড়িতে মানে কোন বাড়িতে?
কেরা
কোন বাড়িতে?
ওই যে আম্মা যে ওই বাড়ির কথা কইতেছেন।
তুমি?
এই আপনি বদনা নিয়ে কই গেছেন?
আহা ভাইজান, বদনা লই কই গেছে বোঝেন নাই?
না।
ও আগে তো বাথরুম নাই, ওইখানে একটা সরকারি একটা বাথরুম আছে, ওইখানে মনে করেন হইলো সিরিয়াল দিয়ে এবার হইলে গিয়ে মনে করেন হইলে গিয়া কাম সারতে হয়। যাই হোক, ওই যে ওই বাড়ি যেতে হাইছে, হ্যাঁ, ওই বাড়ির কার?
হ্যাঁ।
ওই বাড়ির গইছে গিয়া আর একজনের।
হ্যাঁ।
হ্যাঁ, বুঝতে পারছেন? এই যে মানে কয় না ওই যে খালি কলস বাজে বেশি, এইটার নাম কি জানেন? খাজনাতে বাজনা বেশি।
হ্যাঁ।